আইএফআইসি ব্যাংকের আকর্ষণীয় একটি স্কিম মান্থলি ইনকাম স্কিম, প্রতি মাস এবং অর্জন। আইএফআইসি ব্যাংকের এই আকর্ষণীয় স্কিমটিতে আইএফআইসি ব্যাংক দিচ্ছে সর্বোচ্চ ইন্টারেস্ট রেট। আইএফআইসি ব্যাংকের মান্থলি ইনকাম স্কিম অ্যাকাউন্টটি হচ্ছে একটি এফডিআর অ্যাকাউন্ট, যা মূলত প্রতি মাসে গ্রাহকের লিঙ্ক অর্থাৎ সেভিংস অ্যাকাউন্টে মুনাফা প্রদান করে। আইএফআইসি ব্যাংক আকর্ষণীয় এই স্কিমে এক বছর মেয়াদে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে এলেভেন পার্সেন্ট, দুই বছর মেয়াদে যে কোনো পরিমাণ টাকায় ইন্টারেস্ট প্রদান করে eleven point two five percent, তিন বছর মেয়াদে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে eleven point two five percent. I F I C bank আকর্ষণীয় এই মান্থলি ইনকাম স্কিমটিতে সর্বোচ্চ ইন্টারেস্ট দিচ্ছে। আইএফআইসি ব্যাংক এক লক্ষ টাকায় এক বছর মেয়াদে এলেভেন পার্সেন্ট ইন্টারেস্টে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে গ্রাহককে প্রতি মাসে ইন্টারেস্ট প্রদান করে আটশত পঁচিশ টাকা। পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে প্রতি মাসে ইন্টারেস্ট প্রদান করে সাতশত উনআশি টাকা। আইএফআইসি ব্যাংক আকর্ষণীয় এই স্কিমটিতে দুই বছর মেয়াদে eleven point two five percent ইন্টারেস্টে গ্রাহককে প্রতি মাসে ইন্টারেস্ট প্রদান করে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে আটশত তেতাল্লিশ টাকা, পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে প্রতি মাসে সাতশত ছিয়ানব্বই টাকা। এক লক্ষ টাকায় তিন বছর মেয়াদে আকর্ষণীয় এই স্কিমটিতে আইএফআইসি ব্যাংক দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে প্রতি মাসে ইন্টারেস্ট প্রদান করে আটশত তেতাল্লিশ টাকা, পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে প্রতি মাসে ইন্টারেস্ট প্রদান করে সাতশত ছিয়ানব্বই টাকা। অবশ্যই মনে রাখবেন, এই স্কিমে আপনার জমাকৃত টাকাটি নির্দিষ্ট সময় পূর্বে ভেঙে ফেললে অবশ্যই ব্যাংকে ইন্টারেস্ট বা মুনাফা ফেরত দিতে হবে। সেক্ষেত্রে অবশ্যই স্কিমটি আপনাকে মেয়াদ পূর্তির সময় পর্যন্ত ব্যাংকে রাখতে হবে। আইএফআইসি ব্যাংকের আকর্ষণীয় ইন্টারেস্ট প্রদান করি এই অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে? এই অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের যা যা ডকুমেন্ট লাগবে, গ্রাহকের দুই কপি ছবি, গ্রাহক মনোনীত নমিনির দুই কপি ছবি, গ্রাহকের এবং নমিনির এনআইডি ফটোকপি, গ্রাহকের টিন সার্টিফিকেট যদি থাকে, গ্রাহকের ইউটিলিটি বিলের ফটোকপি যা ঠিকানা যাচাইয়ের জন্য ব্যবহৃত হয়। অবশ্যই মনে রাখবেন, আপনার টিন সার্টিফিকেট থাকলে এক্ষেত্রে ব্যাংক ইন্টারেস্ট থেকে আপনার ট্যাক্স কর্তন করবে টেন পার্সেন্ট, আর যদি টিন সার্টিফিকেট না থাকে তখন ট্যাক্স কর্তন হবে ফিফটিন পার্সেন্ট। ব্যাংকিং সকল আপডেট নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন।